ঘূর্ণিঝড় শক্তির চোখরাঙানি আতঙ্কে উপকূলবাসী। সাতক্ষীরার শ্যামনগর থেকে মুজাফফর হুসাইনের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় শক্তির সম্ভাব্য আঘাত আতঙ্কে ভুগছে উপকূলবাসী। প্রতিটি ঘূর্ণিঝড়ে দুর্বল ভেড়িবাঁধ ভেঙে উপকূল প্লাবিত হওয়ার অভিজ্ঞতা রয়েছে উপকূলীয় জনপদের। এবারও তেমন শঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী তিরিশে মে নাগাদ ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত আনতে পারে। সম্ভাব্য আঘাতস্থল ভারতের উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী এলাকা। তবে ঘূর্ণিঝড়টি ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগের ওপর দিয়ে অগ্রসর হওয়ার আশঙ্কা তুলনামূলকভাবে বেশি। শ্যামনগরের গাবুরা, পদ্মপুকুর ও আটুলিয়া ইউনিয়নের বাসিন্দারা ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ নিয়ে চরম উৎকণ্ঠতায় রয়েছেন। স্থানীয়দের আশঙ্কা, ঘূর্ণিঝড় সরাসরি আঘাত না করলেও এর প্রভাবে নদ নদীতে পানির চাপ বাড়তে পারে। এতে দুর্বল ভেড়িবাঁধ ভেঙে ঝুঁকি তৈরি হতে পারে। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ঘূর্ণিঝড় এখন আরও অপ্রত্যাশিত ও তীব্র হয়ে উঠেছে। অতীতে যেখানে কয়েক বছর পর পর বড় একটি ঘর ঝড় দেখা দিত, প্রতি বছর বর্তমানে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মোকাবেলা করতে হচ্ছে উপকূলবাসীকে। ঘূর্ণিঝড় আয়লা, ফণি, বুলবুল, ইয়াস, আমফান, রোমেলের মতো বিধ্বংসী স্মৃতি এখনও তাজা উপকূলবাসীর মনে। তাই ঘূর্ণিঝড় শক্তি নিয়েও জনমনে উৎকণ্ঠা তৈরি হয়েছে। এ অবস্থায় আবহাওয়া অধিদপ্তর নিবিড়ভাবে বঙ্গোপসাগরের অবস্থা পর্যবেক্ষণ করছেন। ঘূর্ণিঝড় সংক্রান্ত সঠিক ও সময় উপযোগী তথ্য প্রদানকে গুরুত্ব দিয়ে তারা বলছেন, আতঙ্ক ছড়ানো নয়, বরং প্রস্তুতি গ্রহণই এখন প্রধান কাজ। সামাজিক যোগাযোগ মাধ্যম অতিরঞ্জিত তথ্য প্রচার করে গুজব না ছড়ানোর আহ্বান জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকেও। উপকূলবাসী ঘূর্ণিঝড় মোকাবেলায় যথেষ্ট অভিজ্ঞ, তবে প্রয়োজন সময় মতো সঠিক নির্দেশনা।